সালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কি খবর?
এই তো মোবাইলটি গিয়েছিলেন, লিচুর দাম তো অনেক, চোরের উৎপাত অনেক বেড়ে গেছে।
হ্যাঁ জাহিদ, ঠিকই তো বলেছো। দেখি বাগানের দিকে যেয়ে ঘুরে আসি।
আচ্ছা যান, আমি ওদিকে ঘুরি।
বাগানওয়ালা মারতে আসছে না, এখন লুকাই।
হায় রে, লিচুর যে দাম, আমি কি করব? দেখি আর আছে নাকি। এই তো চোর মানে আর সামনের দিকে আছে। এই তো লিচু। ওই তো শালা চোর না। চোর আই তো, কি অবস্থা করি আজকে? চোর, কয়টা লিচু চুরি করেছিস? বের কর, বের কর, এখনো বলছি বের কর। আর কয়টা লিচু চুরি করেছিস বের কর।
তো দেখে আয় তো কি হয়েছে আয়। তো দেখি। এ ভাই, এ
ভাই, ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি
এ ভাই, ভাই, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে? এই, কি হয়েছে?
ভাই, তার জন্য মারতে ভাই।
এই শালা ধরতে মারতো শালা।
লিচু কেন ভাই মারবে?